Assalamu Alaikum, কৃষকের শখের খামার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি আলোচনা করব বাংলাদেশের জনপ্রিয় মিষ্টি কুমড়ার জাতগুলোর নাম এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে। আধুনিক কৃষি সম্পর্কিত বিভিন্ন টিপস এবং খামার সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে কৃষকের শখের খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। প্রথমেই আলোচনা করব বড় জাতের মিষ্টি কুমড়া নিয়ে। এক নম্বর রয়েছে সুপ্রিম সিডের ওয়ান্ডারবল হাইব্রিড মিষ্টি কুমড়া। এটি দেখতে চ্যাপ্টা, গোল এবং বড় আকারের মিষ্টি কুমড়া, ভিতরে গাঢ় হলুদ ও পুরু মাংসালো। বীজ বপনের পঁচাশি থেকে নব্বই দিন পর ফসল সংগ্রহ করা যায়। ওয়ান্ডারবল রোপণের সময় শ্রাবণ থেকে মাঘ মাস। প্রতিটি ফলের ওজন পাঁচ থেকে সাত কেজি হয়ে থাকে এবং ওয়ান্ডারবল এফ ওয়ান হাইব্রিড মিষ্টি কুমড়ার একর প্রতি ফলন বিশ থেকে পঁচিশ টন। দুই নম্বরে লাল তীর সিড কোম্পানির সুইটি। সুইটি একটি হাইব্রিড জাত। এটি উচ্চ তাপ, লবণাক্ততা, ভাইরাস ও বিভিন্ন রোগ সহিষ্ণু জাত। ফলের শ্বাস গাঢ় হলুদ রঙের। প্রতিটি ফলের গড় ওজন সাত থেকে আট কেজি। ফল চ্যাপ্টা এবং গোলাকৃতি। বীজ রোপণের পঁচাত্তর থেকে আশি দিনে ফল সংগ্রহ করা যায় এবং সুইটির একর প্রতি ফলন আঠারো থেকে বিশ টন। তিন নম্বরে এসিআই সিডের ঢাকা এক হাইব্রিড বীজ। ঢাকা এক বপনের সময় সেপ্টেম্বর থেকে মধ্য ফেব্রুয়ারি। এটি বীজ বপনের পঁচাত্তর থেকে আশি দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। প্রতিটি ফলের গড় ওজন পাঁচ থেকে সাত কেজি এবং ঢাকা একের একর প্রতি ফলন বিশ থেকে পঁচিশ টন। প্রতি একর প্রতি বীজ প্রয়োজন হয় দুইশো পঞ্চাশ গ্রাম। প্রতিটি ফল আকর্ষণীয় চ্যাপ্টা, গোলাকৃতি এবং স্পষ্ট খাঁজযুক্ত, উপরের রং গাঢ় সবুজ। এরপর রয়েছে ইউনাইটেড সিডের কালো মানিক। এটি বপনের সময় সারা বছর। বীজ বপনের সত্তর থেকে পঁচাত্তর দিনে ফসল সংগ্রহ করা যায়। প্রতিটি গাছে অনেক ফল ধরে এবং এটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। মাছি পোকার আক্রমণ নেই বললেই চলে। প্রতিটি ফলের গড় ওজন চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়। কালো মানিকের একর প্রতি ফলন বিশ থেকে পঁচিশ টন। আরেকটি কুমড়া জাত হচ্ছে ব্র্যাকসিডের থাইল্যান্ড এক। থাইল্যান্ড এক বপনের সময় আগস্ট থেকে জানুয়ারি। এটি বপনের পঁচাত্তর থেকে আশি দিনে ফসল সংগ্রহ করা যায়। প্রতিটি ফলের গড় ওজন তিন দশমিক পাঁচ থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। ফল ফাঁপা কম, হলুদাভাব কমলা শ্বাস। একর প্রতি বীজ হার দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম। থাইল্যান্ড একের একর প্রতি ফলন বিশ থেকে পঁচিশ টন। ব্র্যাকসিডের আরেকটি জাত হচ্ছে সাফি। সাফি হাইব্রিড মিষ্টি কুমড়া। সাফি বপনের সময় সারা বছর। প্রতিটি ফলের ওজন তিন থেকে চার কেজি। একর প্রতি বীজ প্রয়োজন হয় পাঁচশো গ্রাম এবং ফল ফাঁপা কম, হলুদাভাব কমলা শ্বাস। মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর দিনে ফসল সংগ্রহ করা যায়। একর প্রতি ফলন বিশ থেকে পঁচিশ টন। সাফি এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি খরিফ মৌসুমে মাচায় চাষ উপযোগী ভাইরাস সহনশীল জাত। চিয়া তাইসিডের ব্যাংকক এক। ব্যাংকক এক একটি হাইব্রিড কুমড়া। এটি ভাইরাস সহনশীল জাত। ফলের ওজন পাঁচ থেকে ছয় কেজি। বীজ রোপণের পঁচাত্তর দিন পর ফসল সংগ্রহ করা যায়। ব্যাংকক এক আগস্ট থেকে মার্চ মাস পর্যন্ত চাষ করার উত্তম সময়। এখন আলোচনা করব তুলনামূলক ছোট সাইজের মিষ্টি কুমড়া নিয়ে। এগুলাকে ফ্যামিলি সাইজের মিষ্টি কুমড়াও বলা হয়। প্রতিটি মিষ্টি কুমড়া ছোট আকারের হয় এবং বর্তমান বাজারে ছোট আকারের মিষ্টি কুমড়ার প্রচুর চাহিদা রয়েছে। এক নম্বরে মালিক সিডের ব্ল্যাক স্টোন। এটি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি জাত। ব্ল্যাক স্টোন বর্ষা ব্যতীত সারা বছর চাষ করা যায়। ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া উচ্চমাত্রায় ভাইরাস ও পাতায় হলদে বাদামি দাগ হয়ে ঝলসে যাওয়া বা ডাউনি মিলডিউ সহনশীল। আশি থেকে পঁচাশি দিনে ফসল সংগ্রহ করা যায়। ফলের ওজন দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। মাটিতে চাষ করলে গাছ প্রতি ছয় থেকে আটটি এবং মাচা পদ্ধতিতে চাষ করলে গাছ প্রতি দশটি পর্যন্ত ফল ধরে। খেতে সবচেয়ে মিষ্টি ও সুস্বাদু। ব্ল্যাক স্টোনের রং গাঢ় সবুজ এবং প্রতিটি ফল সম আকৃতির। একর প্রতি ফলন বারো থেকে চোদ্দ টন। রয়েছে সুপ্রিম সিডের magic ball F one hybrid মিষ্টি কুমড়া। ম্যাজিক বল বপনের সময় ভাদ্র থেকে মাঘ মাস। প্রতিটি ফল চ্যাপ্টা, গোল এবং মাঝারি আকৃতির হয়ে থাকে। ভিতরে গাঢ় হলুদ রং এবং পুরো মাংসালো। বীজ বপনের আশি থেকে পঁচাশি দিন পর ফসল সংগ্রহ করা যায়। ফলের গড় ওজন আড়াই থেকে চার কেজি। একর প্রতি ফলন বারো থেকে চোদ্দ টন। এরপর রয়েছে পার্টেক্স বীজের baby star hybrid F one মিষ্টি কুমড়া। এটি একটি দিবস নিরপেক্ষ হাইব্রিড জাত। প্রতিটি ফলের ওজন আড়াই থেকে চার কেজি। ফলের রং গাঢ় সবুজ। এটি বীজ বপনের মাত্র ষাট থেকে পঁয়ষট্টি দিনের পর ফসল সংগ্রহ করা যায়। আমার দেখা সবচেয়ে কম দিনে ফসল সংগ্রহ করা যায় এমন বীজ হচ্ছে পার্টেক্স বীজের বেবি স্টার। এটির একর প্রতি ফলন বারো থেকে চোদ্দ টন। ইস্পাহানি সিডের শিলা। এটি বীজ বপনের সময় আগস্ট থেকে ফেব্রুয়ারি। প্রতিটি ফলের গড় ওজন তিন থেকে চার কেজি। শিলা মিষ্টি কুমড়া বপনের পঁচাশি দিন পর ফসল সংগ্রহ করা যায়। আরেকটি ছোট জাতের মিষ্টি কুমড়া হচ্ছে সুপ্রিম সিডের ব্ল্যাক বেবি। ব্ল্যাক বেবি ফলের গড় ওজন দুই থেকে তিন কেজি এবং একর প্রতি ফলন বারো থেকে চোদ্দ টন। একর প্রতি বীজ প্রয়োজন হয় আড়াইশো থেকে তিনশো গ্রাম। বাংলায় ভাদ্র থেকে চৈত্র মাস পর্যন্ত চাষ করার উত্তম সময়। এটির বাইরে গাঢ় সবুজ এবং ভিতরে হলুদাভাব। উপরে যে সকল মিষ্টি কুমড়ার জাত সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, এগুলো ছাড়াও অনেক হাইব্রিড জাত রয়েছে যেগুলো ভালো ফলন দেয়। আপনি আপনার পছন্দের জাত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা হলো, আপনারা যে কোনো একটি জাত নির্বাচন না করে দুই থেকে তিনটি জাত নির্বাচন করবেন। অনাকাঙ্ক্ষিত কারণে যদি একটি জাতের ফলন কমও হয় তাহলে বাকি দুইটা থেকে আপনার ওই ক্ষতিটা পুষিয়ে নিতে পারবেন এবং এক্ষেত্রে আপনার ঝুঁকি কম হবে। শেষ পর্যন্ত কৃষকের শখের খামার চ্যানেলে থাকার জন্য ধন্যবাদ। Assalamu Alaikum.